সো গাইস, আমাদের একটা ম্যাচে আমরা ফার্স্ট হয়ে গেছি, আবার আরেকটা ম্যাচ খেলবো। এখানে একটা চেস্ট ওপেন হয়েছে, একটা চেস্ট আমরা কিনে দিয়ে আমরা চলো একটা ম্যাচ খেলবো, পিসি খেলি ক্রস ফায়ারে একটা ম্যাচ। চলো দেখা যাক, অনেকদিন পরে ঢুকেছি, সবাই নুব পড়েছে, আমি একলাই সবাই হচ্ছে প্রো। সো আজকে অনেক মজা হবে। এটা কি ভাই, এটা জঙ্গলি। আমরা অনেক প্রো, তাই জন্য আমরা একটু বেশি উড়াউড়ি করি আমরা, কারণ আমরা অনেক প্রো। এই একজনকে দেখে নিয়েছি, একজন তো শেষ ভাই। এদিকে এই একজনকে তো ভাই একদম নুব ছিল, এটা এটা তো শেষ। পরে দেখা যাক আর কারা কারা আছে ম্যাচে, যারাই আছে তাদেরকে মেরে ফেলবো, আজকে কোনো ছাড় হবে না। একটা মারক লাগলো, দাঁড়াও। কিরে ভাই, এটা ফালতু ফালতু গুলি ভাই, এটা চালাবো না ভাই, এইটা নাও। তারপরে এই যে শেষ, শেষ, ও শেষ, ও শেষ, ও শেষ। সো এখন দেখি কাকে মারতে পারি। এটা নাও, এখানে নিয়ে ভাই প্রথমবার এই গানার সাইক্লোন মারলো। দাঁড়াও একটু ওকে লিখে ভাব নি, ওকে দিয়ে দিয়েছি। চলো এখন আমরা একটু ভাব নেব, আমরা একটু প্রোগরি করবো এখানে। ভাই এই নুবরাগুলো আমারে মারে ভাই, দাঁড়াও দেখাইতেছি। আসো, কোথায় তোমরা? আজকে নুব। আমরা ওই একজনকে দেখছি এখানে, এদিকেই আসতে আমাকে দেখছে। আহো বাতি হুম এবার আর কেউ মারতে পারবো না ভাই, আমরা আমরা অনেক প্রো হয়ে গেছি আগের থেকে। আরে ভাই ওর বারো ঘন্টা নিতে দিব না। আর দিচ্ছে ভাই, ভাই আমার গেম খেলাটা এখন উচিত হবে না, কারণ আজান দিচ্ছে, আমি পরে বলছি। সো ভাই আজানটা শেষ হয়েছে, আমরা আবার কাম ব্যাক করেছি। মাত্র কিন্তু মরেছিলাম একজনের কাছে, সেটা হয়তো দেখোনি বা দেখাতে পারিনি। একটু দেখি আশেপাশে এলাকায় কেউ আছে নাকি। ভাই সব কমপ্লিট করে রাখছি, মারতে পারবো না, কারণ আমি অনেক বড়। ওই যে ওই যে ওই যে এটা এটা চলো, এই এটাই মারছিল ভাই মাত্র। এটা শেষ করো, ডিফিউজ। সাবাস। আজকে কেউ ঠেকাতে পারবো না ভাই, আজকে দেখি কয় কিল পাই। আরে ভাই ওই ভাই উপরে দেখছো ভাই, ট্রাইনি বাস্কেটা ভাই, এই সব বোমা আমার উপরে পড়ে। এগারোটা কিল করছি ভাই, সেই একদম সেই রকম একটা খেলা চলছে। জানাচ্ছি সাউন্ড কমা, সাউন্ড কমা ভাই, ভাই গর্ব করার মতো। আরে ভাই ম্যাচই শেষ হয়ে গেল। সো তোমাদের ভাই জিতেছে। এখন দেখা যাক কোথায় কি হচ্ছে। ওকে, সো এখানে রেজাল্ট আমি বারো কিল করে নিয়েছি, ষাট কয়েন, একটা চেস্ট। ওকে ভাই, এখন আমরা এক্সিট করব। আমাদের কিন্তু নতুন ব্যাটেল কি কই ব্যাটেল পাস চলে এসেছে। তো সো আমি যদি এটা দেখাই, আমার পাঁচ র্যাঙ্ক পর্যন্ত হয়ে গেছে। এটা কি পেলাম, গুলি, দেখি কোনটা আপগ্রেড ভালো কিছু দিস, এটা কাজের না। চলো এবার আমাদের ক্যারেক্টার টপিক হচ্ছে এই যে দেখো নতুন ইভেন্টে এই ক্যারেক্টারটা এসেছে। এই ক্যারেক্টারটা আমি একজনের কাছে দেখেছিলাম ভাই, এটা কি ক্যারেক্টার? সো লাস্টে আমাদের সবগুলোর মতো এলাইট ক্রেট, আমি যদিও দিইনি একটা রিভিল, সো সরি, অনেকদিন ধরে ভিডিও ছাড়া হচ্ছে না, আমাদের চ্যানেল ব্যান হয়ে গিয়েছিল। সামনের পর্বে আমরা মাইনক্রাফটের একটা শর্টস দেবো, তোমরা সবাই আমার চ্যানেলটা সেটা দেখে নিও। এটা কিন্তু অনেক কপি হতে যাচ্ছে। সো বাই। এই আমি আমার ক্যারেক্টার আপগ্রেড করেছি। আমার বন্ধু বান্ধব হচ্ছে এই যে বাংলাদেশি ভাই একজন, এর সাথে আমি খেলি। নাম কিন্তু পাগলের মতো রাখছে ভাই, এটা এটা আমার পছন্দ না নামটা, আমি নাম চেঞ্জ করি কিন্তু পোলা ভাই, এর প্রেমে আসক্ত হয়ে যায় না কিন্তু, কিন্তু ছেলে ভাই, সিলেট থাকে, ঠিক আছে।